Hello friends, welcome to Indu's Kitchen. আজকে আমি তোমাদের দুটো snacks রেসিপি বানিয়ে দেখাবো। চলো তাহলে যাওয়া যাক।
মোনাকো বাইটস বানানোর জন্য লাগবে মোনাকো বিস্কিট, সেদ্ধ আলু, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো সস, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, লঙ্কার গুঁড়ো, ঝুরি ভাজা।
টমেটোটা হবে না।
এবার একটা বোল নিয়ে সেদ্ধ আলুর সাথে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর নুন দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। হঠাৎ করে সন্ধেবেলা যদি বাড়িতে গেস্ট এসে যায় তখন আমরা কি বানিয়ে দেব সেটাই ভাবতে থাকি। তো তোমরা যদি এই সব দিয়ে মোনাকো বাইটসটা বানিয়ে ওনাদেরকে খাওয়াও, ওনারা খুব খুশি হবে। এটা খেতে দারুণ হয়, এটা বানানোও খুব ইজি হতে পারো। আর বাড়িতে গেস্ট এলে অবশ্যই বানিয়ে খাইও। এবার একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে ঝুরি ভাজাটা ঢেলে নিতে হবে। এবার মোনাকো বিস্কিটটা নিয়ে মোনাকো বিস্কিটের উল্টো দিকে ভালো করে টমেটো সস লাগিয়ে নিতে হবে। টমেটো সস লাগানো হয়ে গেলে আলুটা ভালো করে মোনাকো বিস্কিটের ওপরে ফিল করে নিয়ে আরেকটা মোনাকো বিস্কিট ওর ওপরে রেখে দিতে হবে। তারপরে ওটাকে ঝুরি ভাজাতে ভালো করে কোট করে নিতে হবে। দেখো এভাবে রোল করে নেবে বিস্কিটটাকে ঝুরি ভাজার ওপরে। দেখো ঠিক দেখতে এরকম হয়। এইভাবে করলে তৈরি হয়ে যাবে তোমাদের মোনাকো বাইটস। এবার তোমাদের বানিয়ে দেখাবো এগ স্যান্ডউইচ। এগ স্যান্ডউইচ বানাতে লাগবে সেদ্ধ ডিম, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, মেয়োনিজ, নুন, গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স। এবার ডিমটাকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। স্ম্যাশ করে সব উপকরণগুলো ওর মধ্যে একে একে দিয়ে ভালো করে একটা মিক্সচার বানিয়ে নিতে হবে। এবার কয়েকটা স্যান্ডউইচ ব্রেড নিয়ে এই দেখো একটা ব্রেডের ওপরে এই ডিমের ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিতে হবে। যেমন আমরা বাটার লাগাই ওইভাবে ভালো করে লাগিয়ে তারপর আরেকটা ব্রেড নিয়ে ওর ওপরে স্যান্ডউইচের মতো করে নিতে হবে। এবার ব্রেডটাকে একটা প্লেটের ওপর রেখে এভাবে মাঝ বরাবর কেটে নেবে। কেটে নিলেই তোমাদের তৈরি হয়ে যাবে এগ স্যান্ডউইচ।
এবার তোমরা যদি কেউ গ্রিল করে খেতে চাও সেটা তাহলে এই ব্রেডটাকে তোমরা গ্রিল মেশিনের মধ্যে দিয়ে দেবে, তাহলে তোমাদের গ্রিল স্যান্ডউইচ তৈরি হয়ে যাবে। এবারে তোমাদের গ্রিল মেশিন যার যেরকম টাইমে হয় সেরকম, কেউ হালকা গ্রিল খেতে চাইলে কম টাইম দেবে, কেউ বেশি খেতে চাইলে তাহলে বেশি টাইম দেবে। আর যদি কারো গ্রিল মেশিন না থাকে তাহলে তোমরা তাওয়াও সেকেও খেতে পারো। এভাবেই তোমাদের তৈরি হয়ে যাবে এগ স্যান্ডউইচ বা এগ গ্রিল স্যান্ডউইচ।